আর একজন এসে বলছে, বাদশাহ আপনার ছেলে জিহাদের ময়দান থেকে পেছুতে শুরু করে দিয়েছে। বাদশাহ খাওয়া ছেড়ে দিলে। বেগম জুবাইদা বলছে, আল্লাহর কসম দিয়ে বলছি, আপনি পেট ভরে রুটি খান, আমার ছেলে বিজয়ী হবে। নাম্বার তিন, একজন এসে বলছে, বাদশাহ আপনার ছেলে জিহাদের ময়দান ছেড়ে বহু দূর চলে গেছে। তখন আবার বাদশাহ শুয়ে গেল বিছানায়, রে আমার ছেলে জিহাদে হেরে যাবে, ইসলাম হেরে যাবে, মানতে পারছি না। জুবাইদা বলছে, আল্লাহর কসম বাদশাহ আপনি পেট ভরে রুটি খান, আমার ছেলে বিজয়ী হবে। চতুর্থ নম্বর খবর এলো, বাদশাহ ইসলাম বিজয়ী হয়েছে, আপনার ছেলে পতাকা তুলেছে। তখন জুবাইদাকে বাদশাহ ডেকে বলছে, জুবাইদা আমি পুরুষ তুমি মহিলা, আমি পুরুষ তুমি মহিলা, তিন তিনটা আমি না খবর শুনে বিছানায় পড়ে গেলাম, আর তোমার ইমানটা কেন এত মজবুত ছিল আমি বুঝতে পারছি না। একটা মহিলা এত মজবুত কেমন করে হতে পারে? তখন জুবাইদা বলছে, ফতোয়া নিতে আসবেন না, এগুলো বাদশাদের ঘটনা, আমি হাদিস বলছি না, কোরআন বলছি না। জুবাইদা বলছেন, হে আমার স্বামী, আমার এতটাই বল ছিল ক্ষমতা যে আমার ছেলে বিজয়ী হবে, তার কারণ যতদিন ছেলেটা আমার পেটে এসেছে মিথ্যা বলিনি, বেইমানি করিনি, হারাম খাইনি। যেদিন ছেলে দুনিয়াতে এসে আমার দুধ পান করেছে, যতক্ষণ ও দুধ পান করত আমি আল্লাহর কালাম পাকের তেলাওয়াত করতাম, অতএব আমার ছেলে জিহাদের ময়দান থেকে পালাতে পারে না। জি, ওখানে আজও মক্কার মাটিতে জুবাইদার নাম মক্কার মাটিতে মিশানো আছে। জুবাইদা একটা মহিলা, বাদশার মেয়ে, মাটিতে ওর নামটা আজও লাগানো আছে। কেন? আমার মোবাইলে ছবি আছে, দেখাতে পারবো কেন। ঘটনাটা শুনেন, স্বামী স্ত্রীতেই আর কি করছে। আমি কোনো কোনো সময় কি হলো, আমি কোনো ফতোয়া দিই না, জীবনে দিই না, আজও দেবো না, পুঁজি নাই। এত কেন কুটকুটি রে বাবা? আমার অনেক ইউটিউবে দেওয়া আছে, পুঁজি নাই, মুখস্থ বিদ্যা ঝাড়ি, তারপরে ওটা জুমার নামাজ ওরা যায় পড়িস না, ছাড়িয়ে দিকা নামাজ। ভাই পাঁচটা মিনিট ধৈর্য ধরেন, আর আমি বেশি টাইম নেব না। স্বামী স্ত্রী আর কি করে জি না, মানুষ উঠছে ওই জন্য আমি পাঁচ মিনিট বলছি।
ও স্বামী স্ত্রী আর কি করে, তো দুজনে হজ করে এসছে। হজ করে এসে বাদশাহ হারুন রশিদ, মা বোন কান করে শুনেন, বাদশাহ হারুন রশিদ ঠাট্টা করে বলছে, কি বলছে জানেন ওর বিবিকে, তুমি হজ করে এসছো তাহলে তখন হাজি বিবি হয়ে গেলে, হ্যাঁ, তো তোমাকে যখন লোক দল দল দেখা করতে আসছে তো মনে করে এলাম আমিও দেখা করতে এলাম হাজি বিবি, তো তোমাকে কি গিফট দিব বলো তো, তুমি যা চাইবে আমি দিব। আচ্ছা এখন যদি এরকম কোনো স্বামী তার বিবিকে বলেই দেয় তো প্রথমেই বলবে গলার দুখানা বানিয়ে দাও আর কানের চারখানা দাও, ওর কুট।